বিকালের নাস্তার জন্য তৈরি করছি পাস্তা। তো এখানে আমি 3 রকমের পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তাগুলো প্রথমে সিদ্ধ করে নেব, তার জন্য এখানে যে পানি বসিয়ে নিয়েছি, পানি একদম ফুটে উঠেছে। এরপর পাস্তাগুলো দিয়ে নিচ্ছি। পাস্তাগুলো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, না হলে কিন্তু অনেক নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ প্রায় 2 থেকে 3 মিনিট রেখে এরপর আমি নিয়ে নিব। খুব সুন্দরভাবে পানি ঝরিয়ে নিব। পাস্তা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তা আজকে আমি একটা অন্য প্রসেসে এই পাস্তাগুলো রান্না করব। তো এই যে অনেকটাই হয়ে আসছে। এ পর্যায়ে এখন আমি ভালো করে পানি ছেঁকে নিয়ে নিচ্ছি। নিয়ে এরপর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে কিন্তু অনেক ঝরঝরা হবে। এরপর আমি চুলোতে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ, ওগুলো একটু ভালোভাবে ভেজে নিব। আর এখানে পাস্তাতে আমি দুটো ডিম দিব। তা আগে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এগুলো একটু ব্রাউন করে ভাজা হয়ে গেলে এরপর আমি দুটো ডিম এখন দিয়ে নিচ্ছি। ডিমটাও খুব সুন্দরভাবে ভেজে নিব, না হলে কিন্তু একটা কাঁচা স্মেল লাগে আমার থেকে, তার জন্য খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে এগুলো একটা আলাদা বাটিতে নিয়ে নিব। তো আজকে একটা অন্যরকমভাবে খুবই টেস্টি হয়েছিল, রান্না করেছিলাম। তো এই যে খুব সুন্দর করে ডিম দুটো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। কে কে পাস্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন। তো এই যে সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন প্যানে আমি আবারও তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে আর চুলা আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। তো এখন আমি এই যে 2 চামচ পরিমাণ এখানে আটা দিয়ে নিলাম। আটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একে একে সব রকম মশলা দিয়ে নিব। এইভাবে রান্না করলে কিন্তু পাস্তাটা খেতে খুবই দারুণ লাগে। তো এরপর আমি এখানে লিকুইড দুধ দিয়ে নিচ্ছি। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এরপরে যে সিদ্ধ করে নেওয়া পাস্তাগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো পাস্তা দিয়ে এরপর নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিব। এরপর দিব চিলি ফ্লেক্স, দিলেও ভালো লাগে, যেহেতু আমার ছেলেটা খাবে তার জন্য আমি চিলি ফ্লেক্স দিইনি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, তেমন একটা ঝাল হবে না। আর যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন এখানে ইচ্ছে করলে চিলিটা ফ্লেক্স করে দিলে অনেক ভালো লাগে। তো এই যে ভাজা ডিমগুলো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। একটু স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে নিচ্ছি এখানে ম্যাগি মশলা। তো এরপর আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি সবগুলো, কারণ প্যানে সবগুলো নাড়তে অসুবিধা হচ্ছিল, তার জন্য কড়াইয়ে নিয়ে এরপর এখানে 3টা ম্যাগি মশলা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। এরপর সবগুলো মশলা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখেই করতে হবে। তো এই যে ভালোভাবে সবগুলো মেশানো হয়ে গিয়েছে। এই প্রসেসে রান্না করলে অনেকটা চিজি চিজি হয়। এরপর আমি আমার বাসায় চিজ ছিল, মোজারেলা চিজ, তো একটুখানি দিয়ে দিলাম, খেতে আরও ভালো লাগবে। চিজ না থাকলেও এই প্রসেসে রান্না করে নিলে খেতে খুবই দারুণ লাগে। তো এই যে চিজ আমার থেকে ছিল, তো তার জন্য একটু চিজ দিয়ে নিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে চিজটা মেল্ট হওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। খুবই টেস্টি হয়েছিল, একবার হলে এভাবে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো এই যে রান্নাটা প্রায় হয়ে আসছে, তো আরও কিছুক্ষণ রাখবো। তো এই পর্যায়ে আমার মনে হচ্ছে লবণটা একটু কম হবে, তার জন্য আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। এই যে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেল আর রান্নাটা কমপ্লিট।